অনেক তো হলো চিকেন চিকেন, এবার চলো একটু মিষ্টি কিছু বানিয়ে দেখা যাক। প্রথমে আমি কয়েকটা পিস কাটা পাউরুটি নিয়ে তার সাইডগুলো একটা ছুরি দিয়ে কেটে বাদ দিয়ে দেবো। তারপর পাউরুটিটা ছিঁড়ে তার মধ্যে কিছুটা পরিমাণ দুধ এবং কয়েকটা এলাচের শুধুমাত্র দানা দিয়ে হাত দিয়ে মেখে নেবো। তারপর অল্প পরিমাণ সুজি দিয়ে একটা ডো তৈরি করে নেবো। ওই ডো থেকে কিছুটা পরিমাণ কেটে কেটে হাতের তেলের মধ্যে নিয়ে গোল গোল করে পান্তুয়ার আকার দেবো। তারপর একটা কড়াইয়ে 1 কাপ জল, কয়েকটা এলাচ থেতো করে এবং কিছুটা পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। দিয়ে একটা বেশ ভালো মোটা শিরা তৈরি করে নেবো। তারপর ওটা সাইডে রেখে একটা কড়াইয়ে তেল দিয়ে আস্তে আস্তে পান্তুয়ার ওই লেচিগুলো ভেজে নেবো। বেশি ফ্লেম দিয়ে ভাজবে না, লো ফ্লেমে ভাজবে, নাহলে বাইরেটা পুড়ে যাবে। তারপর ভাজা হয়ে গেলে একটা ছান্তায় তুলে নিয়ে সেই যে শিরাটা বানিয়েছিলাম তার মধ্যে চুবিয়ে প্রায় 1 ঘন্টা রেখে দেবো। তারপর প্লেটে সুন্দর করে সাজিয়ে খেয়ে নেবো গরম গরম পান্তুয়া। ডেজার্টে এটা কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আমার তো রসগোল্লার থেকে পান্তুয়াই বেশি ভালো লাগে। আর তোমাদের?